জাতীয় সড়ক অবরোধে স্তব্ধ বাস পরিষেবা। এতে একদিকে যেমন যাত্রী সাধারণ বিপাকে পড়েছেন, ঠিক তেমনি গাড়ির ব্যবসার সাথে জড়িতরা রোজগার হারিয়ে চোখে সর্ষে ফুল দেখেছেন। এই সমস্যার সমাধানে সরকারের অবিলম্বে হস্তক্ষেপ দাবি করেছেন গাড়ির চালক এবং মালিকরা।
ককবরক ভাষায় রোমান লিপি ব্যবহারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ কিছু কিছু জায়গায় এখনও জারি রয়েছে। ফলে বিপাকে গাড়ি চালক এবং যাত্রীরা। অবরোধের কারণে বিশেষ করে উত্তরের বিভিন্ন জায়গায় আটকে আছে গাড়ি। কিছু কিছু গাড়ি অন্য রুট ধরে ঘুরে আসছে আগরতলায়। আবার কোনো কোনো মোটর স্ট্যান্ডগুলোতে ছোট বড় সব ধরনের গাড়ি চলাচল বন্ধ। বিশেষ করে চন্দ্রপুর বাস স্ট্যান্ডে সব গাড়ি বন্ধ। বহিরাজ্যে যাওয়ার দূরপাল্লার সুপারগুলো চন্দ্রপুর আইএসবিটিতে পার্কিং করে রাখা হয়েছে। আগাম টিকিট দেওয়া যাত্রীদের টিকিটের টাকা ফেরত দিতে হচ্ছে বলে জানান এক গাড়ির চালক। এক কথায় বলা চলে, ককবরক ভাষায় রোমান হরফ ব্যবহারের দাবিতে তিপ্রামথা ছাত্র সংগঠন টিএসএফ এর ডাকা সড়ক অবরোধের কারণে একদিকে যেমন যাত্রীরা বিপাকে, গাড়ির ব্যবসা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখে। এ ব্যাপারে এক গাড়ির চালক জানিয়েছেন, টিএসএফ এর অবরোধের কারণে উত্তরের বিরাশি মাইল তাকে সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকতে হয়েছিল। গুয়াহাটি থেকে আসা এই বাসটিতে ছিল ফরেনার ট্যুরিস্ট। পরে অনেক ঘুরপথে খোয়াই হয়ে তাকে আগরতলায় আসতে হয়েছে। কিন্তু আগাম বুকিং করে রাখা সব যাত্রীদের তার ট্রাভেলস এজেন্সির তরফ থেকে টাকা ফেরত দিতে হচ্ছে। এমনিতেই ট্রেন চালু হওয়ার পর থেকে সুপারের ব্যবসা মার খেয়েছে। এমন অবস্থায় সারা অবরোধ, হরতাল ইত্যাদি হলে না খেয়ে মরার অবস্থা হবে গাড়ির চালকদের বলে তিনি জানান।
আপনারা কোন জায়গায় গাড়ি চালান, মানে কোন রুটে?
আমরা Agartala to Guwahati, Guwahati to Agartala.
এই যে বন্ধ, কিরকম মানে অসুবিধা হয়েছে?
এখানে আমি গুয়াহাটির থেকে কালকে সন্ধ্যা এ, সকাল সাতটার সময় উম, আহ, বিরাশি মেলায় দাঁড়াইছি। বিরাশি মেলায় দাঁড়ানোর পরে police আমাদের গাড়ি আটকে রাখছে। আটকে রাখার পরে তো আমরা তো সারাদিন রা- রাস্তার মধ্যে খাওয়া দাওয়া ছাড়াই, প্যাসেঞ্জারও আসলো, প্যাসেঞ্জারও খাওয়া দাওয়া করছে না, ছোট বাচ্চা আসলো, তাদেরও খাওয়া দাওয়া হয়েছে না।
কতজন প্যাসেঞ্জার কতজন প্যাসেঞ্জার আসলো?
আসলো বিশ জনের মতন প্যাসেঞ্জার আসলো সবাই, এবং যেমন- যেমন ফরেনার দুজন ফরেনার প্যাসেঞ্জারও আসলো, তাদেরও খুব অসুবিধা হয়েছে। আমাদের ইন্ডিয়ান টুরিস্ট, তাদেরও খুব খুব অসুবিধা হয়েছে। তো আমরা তারপর রাত্রে প্রায় সাড়ে বারোটার পরে তারপর police আমাদের গাড়ি পাস দিছে। পাস দেওয়ার পরও আইসের হাওয়াই বাড়িতে আবার আইসের আমরা দাঁড়ান লাগছে প্রায় সাতটা পর্যন্ত। তো সাতটার পরে পর আমরা খোঁজখবর নিয়ে দেখছি যে বলে খোয়াই দিয়া আসা যাওয়া হয়। তারপর তো খোয়াই দিয়া ঘুরিয়া তারপর আয়া চন্দ্রপুর আইএসবিটিতে ঢুকলাম।
কোন জায়গাতে এটা?
আমরা গুয়াহাটি থেকে আইতে আসলাম আর কি। গুয়াহাটি থেকে আসার পথে।
আছে কোনো যাত্রী যাত্রী আছে বা?
আজকে তো যাওয়ার কা- কালকেও যে যাত্রী আসলো ওই যাত্রী ক্যান্সেল হয়েছে। আজকেও যে যাত্রী যাওয়ার কথা আসলো তাদেরও ক্যান্সেল হয়েছে। তাদের প- পয়সা বুকিং যা আসলো, বুকিং এর টাকা তাদেরকে ফেরত দেওয়া হয়েছে।
এই অসুবিধা নিয়ে সেটা আমরা আছি।
কিরকম লস?
এমনি তো লস। আমরা আগরতলাতে ট্রেন চলাতে, একটা ছোট্ট রাজ্য ত্রিপুরা, ট্রেন চলাতে আমাদের ব্যবসা এমনিই নেই। যাও দশজন পনেরো জন নিয়ে সেটা চলি কোনো রকম, যাইতে তেলের পয়সা, মালিকও টাকা পায় না, আমরাও টাকা পাই না, কোনো রকম চলে চলি আমরা। এতে এরকম অসুবিধার মধ্যে আবার একদিন দুই দিন তিন দিন স্ট্রাইক, এই তো বিভিন্ন রকম অসুবিধার পরে সম্মুখীন হইতে হইতেছে। হ্যাঁ, শেরাওয়ালি ট্যুর এন্ড ট্রাভেলস।
এদিকে এক মোটর শ্রমিক জানিয়েছেন, এই ধরনের হরতাল, বন্ধ, সড়ক অবরোধ দিন আনি দিন খায় শ্রমিকদের জন্য অভিশাপ স্বরূপ। কাজ বন্ধ থাকলে মোটর শ্রমিকদের রোজগার বন্ধ হয়ে যায়। তাছাড়া যাত্রী সাধারণকেও প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হয়। এই ধরনের আন্দোলন বন্ধ হওয়াটাই শ্রেয়।
বন্ধ বন্ধ তো অসুবিধা, গাড়ি
বন্ধ বন্ধে তো আমাদের অসুবিধা হইতেছে, শ্রমিকরা সবচেয়ে বড় অসুবিধা।
শ্রমিক মানুষ গাড়ি গুড়ি চলে না।
আমরা গাড়ি চালাই আমরা বাঁচতে, ঠিক আছে? যদি আমরা গাড়ি চালাই বাত না খাইতে পারি, এইভাবে স্ট্রাইক হইলে আমরা চলুন কি করে? আমরা তো সংসার আছে নাকি, বাবা আছে, মা আছে, সবাই আছে। যারা চাকরি করে তারা পয়সা পায়, আমরা তো আর চাকরি করি না, আমরা দিন মজুরি করে ভাত নেই, টাকা নিয়ে আমরা সংসার চালাই। সংসার যদি চালাতাম না পারি, দুদিন পরে পরে স্ট্রাইক হয়, আমরা কিভাবে চলুন?
তারপরে ব্যাংক একদিন বন্ধ। গাড়ি কোন জায়গাতে আটকে নষ্ট এবং কবে আসে?
এই যে আমরা বিরাশি মাইল, তিন দিন হয়েছে বিরাশি মাইল, ঠিক আছে?
দুই দিনে কথাটা কব,
তিন দিন পরে আমরা আজকে বাড়িতে আসছি, কালকের থেকে আমরা আটকেছি, ঠিক আছে?
কালকে থেকে আটকেছে।
কিরকম লস?
লস তো আমাদের বেতনে নিতে পারতাম না, সংসার যে চালাবো আমরা বেতনে নিতে পারতাম না, আমরা কি করে চললাম সংসার? কন্ট্রাক্টর বেড়া আমরা বেতন দিলে না আমরা সংসার চলবো। মালিক একটা সম্পদ তৈরি করছে, মালিক আমরা দিচ্ছে, তোমরা ব্যবসা করে নাও, আমারও বাঁচাও। কিন্তু মালিক যদি না পায় আমরা পাবো কি করে? আমরা সংসার তো চলতো না নাকি? ঠিক আছে? তো এই যে আমাদের এনে একজন শ্রমিক দেখেন, তাহলে কাজ করে, লেবারি করে, আজকে গাড়ি বন্ধ হচ্ছে, তাহলে কি করে চলবো? চলতে পারবো কোন আপনি কোন না? তাহলে দুই টাকা দিব, সাহায্য করবো, যেমন আমরা তেমন আমরা দিন মজুরি আমরা বাঁচতাম না, ঠিক আছে? তদ্রূপ আপনারা Newschannel আইসেন, আমরা আমরা যাতে সহযোগিতা পাই সেই জিনিসটা আপনারা চিন্তা ভাবনা করেন, ঠিক আছে?
মানে সরকারের কাছে কি বার্তা থাকবে আপনাদের এই গাড়ি?
সরকারের কাছে আমরা বাড়তে থাকবো, আমরা যাতে নিরীহ মানুষ আমরা বাঁচতে পারি, আমরা গাড়ি চালাই বাঁচতে, আমরা সংসার বাঁচতে হবে, আমরা ছেলে মেয়ে পড়ালেখা করে দিব, আমরা পড়ালেখা না করে দিলে আমরা ছেলে মেয়ে কি কি করে আমরা তো আমরা বাবা ডাকতো না তারা, যে আমার বাবা থেকে আমার বাবা না আমার পড়ালেখা করাতে পারতেছে না গাড়ি চালায়, আচ্ছা রুজি না করে আমি কি করে পড়ালেখা করাবো তারা?
আপনার নামটা,
আমার নাম লিটন শাহ,
স্ট্যান্ডের নাম?
স্যার নাম চন্দ্রপুর আইএসবিটি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।